বসিরহাটের ঘোষবাড়ির শীতের মৌসুমে পর্যটকদের ভিড়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ঘোষবাড়ির শীতের মৌসুম পর্যটকদের ভিড়। কলকাতা বারো সাত একাধিক প্রান্ত থেকে এখানে এসে উপভোগ করেন। দূরদূরান্ত থেকে আসা পর্যটকদের এই কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ঘোষবাড়ি। ঘোষবাড়িতে কি না নেই ব্যাপার রয়েছে। একদিকে যেমন বাচ্চাদের বিনোদনের দিকে লক্ষ্য রেখে দোলনা, বিভিন্ন কিছু করা, বড়দের পিকনিক করার মনোরম পরিবেশ এবং বাড়ির দুর্গাপুজো আসলেই সাজো সাজো রব। ঘোষবাড়ি যেন এক অন্য রকমের মাত্রা নেয়। সারা বছরই যেন এক টুরিস্ট স্পট হয়ে উঠেছে হয়ে উঠেছে এই ঘোষবাড়ি। বহু দূর দূরান্ত মানুষের আনন্দ উপভোগ করছে তারা। ফুলের বাগান থেকে শুরু করে একাধিক দৃষ্টিনন্দন দৃষ্টি আকর্ষণ করছে সাধারণ মানুষের। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
চল, আমরা দমদম এয়ারপোর্টের কাছে দু নম্বর গেটের ওখান থেকে এসেছি। আমাদের একটি মর্নিং ওয়াক সংস্থা আছে, যেখানে আমাদের সকালবেলার শরীর চর্চা থেকে শুরু করে সাংস্কৃতিক চর্চা করি এবং বিভিন্ন আমাদের বিশেষ অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। আজ আমরা এসেছি বসিরহাটের ঘোষবাড়িতে। সেখানে আমরা সারাদিন খুব মজা করছি, নাচ গান খাওয়া দাওয়া এখানে সবাই করছি আর কি। ঠিক আছে, আমার নাম অপু গুহ। হ্যাঁ।
তুমি
ঘোষ ঘোষবাড়িতে মানে আমি প্রায়ই আসি। এই জায়গাটা আমার খুবই সুন্দর লাগে। এই যে প্রকৃতি, হ্যাঁ, চতুর্দিকে যে এই ফুল, হ্যাঁ, ফুলে সাজানো, এছাড়া বিভিন্ন মানে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে এর এই সৌন্দর্যটা উপভোগ করার জন্যে।
ভালো ভালো।
খুব সুন্দর এই জায়গাটা লাগে, বারবারই ঘুরে ফিরে আসি। ঘোষ।
আহ, বসিরহাটের ঘোষবাড়ি খুব ভালো লাগছে। আমরা ভাবতে পারিনি এত সুন্দর জায়গাটা। আমরা এসেছি এয়ারপোর্ট দু নম্বর গেট থেকে। আহ, আমাদের দাদা, উনি আমাদের সাথে সব সময় থাকেন, উনি বললেন যে চলুন একটু ঘুরে আসি একদিন, আমরা বেশ আনন্দ করি। তা আমরা সবাই মিলে এসে ভীষণ ভালো লাগছে এবং আমরা কলকাতায় ফিরে আমাদের সংস্থা আরো অনেকে আসতে পারেনি, বিভিন্ন কাজে তারা আটকে আছেন। আমরা বলবো তাদের অবশ্যই এখানে এসে ভিজিট করতে। ধন্যবাদ।
আপনার নাম?
সুমিতা মিত্র।
তো আমি দাঁড়িয়ে আছি বসিরহাটের ঘোষবাড়িতে। শীতের মৌসুমে দূর দূরান্ত থেকে কলকাতা, বারাসাত, দিল্লি একাধিক এসে বসিরহাটের ঘোষবাড়িতে উপভোগ করছেন। একাধিক পর্যটক কেন্দ্র এখানে দেখার মতো। সেই চিত্র দেখছেন বিগ নিউজের টোয়েন্টি ফোর বাই সেভেনের পেজে, টোয়েন্টি ফোর সেভেনের ক্যামেরায় হরিশঙ্কর।
ইলেকট্রিক ব্যাটারি গাড়ির showroom Rifa auto trading centre, স্থান বাঁকড়া সাহান্দির দরগাঁও বয়লানি বাজার। দু হাজার ছাব্বিশে ধামাকা অফার চলছে, আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine nine three two seven zero nine four three six অথবা eight one five nine eight five nine one zero zero.